প্রিয় ভিউয়ার্স, যারা আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার বন্ধুর একটি ছাদ বাগান। আমার বন্ধু কাদেরি কিবরিয়া, সে তার নিজ উদ্যোগে নিজের ছাদে একটি বাগান করছে। আমার অনেক ভালো লাগছে বাগানটি দেখে, আপনাদের অনেক ভালো লাগবে আশা করতেছি। তো আমার সাথে থাকুন আর বাগানটি দেখুন। বন্ধু, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই যে তুমি বাগানটা কেন করছো, তোমার ভবিষ্যতে কি করার উদ্দেশ্য আছে, তুমি ওই সবাইকে একটু বলো। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকচুয়ালি হাই ভিউয়ার্স, আমি কিবরিয়া। আর আসলে শখ থেকে এই বাগানটা করা, সাধনা এবং পরিশ্রম এবং স্বপ্ন অনেক কিছুই আছে এর ভিতরে। ইভেন অনেক সময় ব্যস্ততার মধ্যেও প্রিয় জিনিসটার খেয়াল রাখা হয় না, কিন্তু তার মধ্যেও এত কষ্টের পরেও এই যে আমার বাগানটা যে দেখতেছেন আপনারা, তো এই বাগানে আপনাদের হচ্ছে গাছ মইরা যাবে যাবে এমন অবস্থা থেকেও বাইচে আসছে, এরকম অনেক সম্প্রতি ঘটনা আছে। সো আমি এখন মানে আল্লাহর কাছে খুব শুক্রিয়া। এখন আমি অনেক,
তো আপনার এই বাগানে কি কি গাছ আছে যদি দর্শকদের একটু বলতেন।
এখানে আমার বাগানে অনেক টাইপসের গাছ আছে, যেমন হচ্ছে এদিকে আম গাছ আছে, এখানে লেবু গাছ আছে, তারপরে পেঁপে গাছ আছে, শাক গাছ আছে, করলা গাছ আছে।
প্রিয় দর্শক, আমি আপনাদের বাগানটি একটু ঘুরে দেখাচ্ছি একটা একটা করে। এটা হলো গ্রামে বলে লটিয়া শাক, আর এখানে এটার নাম কি বলে আমি জানি না, আপনারা অনেকেই চিনবেন।
এটা এটা হচ্ছে ফুড গাছ, ফুড।
এটা কি গাছ যেন বলে? হ্যাঁ, গ্রামে ফুট গাছ বলে, সবাই চিনে না, যে তরমুজ ফুট,
হ্যাঁ হ্যাঁ, ফুড বা বাঙ্গিও বলে অনেক জায়গায় মনে
পেঁপে বাঙ্গি বলে অনেক জায়গায়। এটা মরিচ গাছ দেখা যাচ্ছে, অনেকগুলো অনেক গাছ আছে, আপনাদের ভালো লাগবে।
হয়। এটা মরিচ গাছ।
লেবু গাছ আছে এখানে, লেবু গাছে লেবু আছে দেখুন। আর এখানে আছে আরেকটি আম গাছ, আমার কিছু আম গাছ আছে দেখুন। আম গাছগুলোতে একই সাথে আম গাছের মধ্যে আমের মুকুলও আছে, এমনকি একই সাথে আমও আছে।
ও, এখানে একটা কথা বলি, এখানে দুই সিজনাল আম আছে।
এটা
হ্যাঁ, একটা হচ্ছে মেবি 12 মাসি, আর একটা হচ্ছে সিজনাল, মানে যে সিজনে আম দেয় সেই সিজনটাতে শুধুমাত্র ধরে।
হ্যাঁ, এই দুই এখানে দুই সিজনে আম ধরে। হ্যাঁ
তো ওই সিজনে আমগুলো আগে প্রথমে ধরে, তারপরে হচ্ছে এই সব গাছে ধরে।
দেখুন,
ওই সময় মুকুল।
দেখুন কি সুন্দর একই সাথে গাছে মুকুল, আবার গাছে বড় বড় আম। দেখতে অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমের জাতটা অনেক ভালো আমার কাছে মনে হইতেছে। নাম কি জানি না, আম এগুলো কি আম বলে ভাই?
এটা আসলে নামটা আমি ভুলে গেছি, আপু নিয়ে এসেছিল তো আমি খালি লাগাইছি।
এই যে একই সাথে অনেক সুন্দর সুন্দর আম গাছের মধ্যে, দেখুন অনেক সুন্দর লাগে আমগুলা। এই যেটা প্রায় পেকে গেছে, আর কিছুদিন পর পেকে যাবো। এই যে মেহেদি গাছ আছে এখানে একটা, এই যে এখানে আরেকটি পেয়ারা গাছ আছে দেখুন।
পেয়ারা গাছটা লাস্ট পানি দিয়ে।
এটা কি ফুল যেন কয়?
এটা হচ্ছে বেলি গাছ।
বেলি ফুল গাছ। বেলি ফুল গাছ আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর গ্রান।
রাত্রেবেলা এটার গ্রানটা আরো বেশি পরিপুষ্ট হয়।
রাত্রে চারদিকে গ্রানগুলো সরায়। এদিকে অ্যালোভেরা আছে, অনেক সুন্দর অ্যালোভেরা আছে। এটা কি গাছ?
এটা মেবি সম্ভবত কি গাছ হইতে পারে, ভেন্ডি মেবি।
সম্ভবত ভেন্ডি নাকি? না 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 না, ভেন্ডি না,
না ভেন্ডি না, করলা গাছ হইতে পারে। না করলাও না।
না না। আচ্ছা যাই হোক, গাছের নামটা আমি জানি না।
এটা আব্বু লাগাইছে।
এখানে কমলা গাছ আছে, এখানে বেগুন গাছ আছে, এদিকে অনেক সুন্দর একটা ড্রাগন ফল গাছ আছে। আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক বড় একটা ড্রাগন ফল গাছ, কিন্তু ফল দেখি নাই, ফল থাকলে ভালো হইতো। এদিকে
এটা তো ড্রাগন না, ওই এটা হচ্ছে ড্রাগন না, এটা ফণিমনসা গাছ।
পুঁই শাক, হ্যাঁ এটা ড্রাগন, ড্রাগন ফল, হ্যাঁ Sure আমার আছে।
এটা are you sure? কই এটাতে তো কোনো পাতা কিছুই নেই, তাহলে কি হয়?
পাতা হয় না এখানে, এরকম এখান থেকে ফল বের হবে, এখান থেকে একটা ফুল বের হবে, ফুলে এখানে ফল হইব আর কি, পাতা হয় না এটাতে।
ও আচ্ছা, তাহলে আমি সম্ভবত জানি।
এই যে এখানে দেখ, সব এখানে বের হইতেছে সম্ভবত। তো এখানে কমলা গাছ আছে, পুঁই শাক আছে, আর অনেক অনেক রকম ফল আছে এখানে, অনেক কিছু আছে। ভালো লাগছে আমার কাছে বাগানটা। নিম গাছ, আসতেছি একটু ঘুরে দেখাই। এই যে ভেন্ডি গাছ, পাথরকুচি, এখানে কচু গাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন কচু গাছ আছে, কলমির শাক আছে, পুদিনা পাতা আছে, পুদিনা পাতা, আদামকুনি পাতা, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। আমার অনেক ভালো লাগছে ছাদ বাগানটা।
এদিকে পেঁপে গাছ আছে, আরো বিভিন্ন টাইপের গাছ আছে, মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ,
এই যে পেঁপে গাছ, মেহেদি গাছ, ডালিম গাছ, বড়ই গাছ। এই যে দেখুন অনেক সুন্দর বড়ই গাছ, কি সুন্দর ফুল করছে।
হ্যাঁ বড়ই গাছ, অনেক সুন্দর ফুল।
পেঁপে গাছ, লিচু গাছ,
এদিকটা শাক গাছ,
এদিকে আরো অনেক গাছ আছে দেখেন।
এদিকে আরো গাছ আছে। এটা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে।
এই যে পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা ধরছে দেখেন।
এই পাশে আরো ভালো কলি আছে, এটাকে এদিকে এদিকে পেয়ারা ধরছে সুন্দর।
এই যে এখানে করে ধরছে যে পেয়ারা আছে গাছে দেখেন।
হ্যাঁ পেয়ারা আছে এই একটা,
এই যে কামরাঙ্গা গাছ, এই যে কটবেল গাছ,
এদিকে একটা গোলাপ, গোলাপ গাছও আছে।
আবার এদিকে একটু সুন্দর গোলাপ গাছ আছে, অনেক ভালো, অনেক সুন্দর ফুল ধরছে। এগুলা কি গাছ?
I don't know, সবগুলা গাছের কথা আসলে খেয়াল থাকে না।
ওই যে অস্থির একটা পেয়ারা, আপনাদের সবার দেখে ভালো লাগবে। এমন পেয়ারা আমি আর কখনো দেখি নাই, এরকম জাতের পেয়ারা আমি কখনো দেখি নাই। গাছের সৌন্দর্যটাই অন্যরকম। পেয়ারা গাছের পেয়ারাগুলো দেখতে অনেক সুন্দর।
এদিকে কয়েকটা ফুল গাছ, এদিকে কয়েকটা ফুল,
এখানে দেখেন বিভিন্ন ধরনের গাছ আছে, এখানে ফুল গাছ আছে, অনেক সুন্দর ওষুধি গাছ আছে। এটা একটা ওষুধি গাছ, আমি জানি না এটা কি উপকারী হয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একটা ওষুধি গাছ।
তারপরে এদিকে ফুল আছে, ফুল টবে ঝুলায় ঝুলায়।
এটা কি ফুল?
অনেক কম খরচে যেভাবে আর কি বাগান করা যায়, কম খরচ হয়েছে।
এই যে এটা একটা ফুল গাছ। হ্যাঁ, অনেক কম খরচে অনেক সুন্দর একটা ছাদের বাগান হয়েছে, আমার অনেক ভালো লাগছে। আরো আছে, আমি দেখাইতেছি আপনাদের।
এদিকে এদিকে আরো আছে, এই একটা গাছ দেখো এটা কি।
এই যে অস্থির একটা ফল, কি সুন্দর, দেখে মনে হচ্ছে মুরগির ডিম, আসলে এটা মুরগির ডিম না, এটা একটা ফল, অনেক সুন্দর।
তারপরে এই সাইডে তুলসী গাছ আছে, মালটা গাছ।
এই ফলটা আসলে আমি চিনি, এই ফলটার নামটা কি ভাই?
এটা আমার কাছে তো দেখে মনে হইতেছে বেগুনের মতো, কিন্তু
হ্যাঁ, এটা বেগুনের মতো ঠিকই, আসলে বেগুন না, এটা ডিম ফলের মতো, পুরো ডিমের মতো।
আমি সম্ভবত আমার এটার নাম খেয়াল নাই।
এদিকে আরো আসছে, আমি দেখাইতেছি আপনাদেরকে।
এই যে এই সাইডে এটা দেখ,
এটা দুন্দুল বলে, এটা গ্রামে দুন্দুল বলে। অনেক সুন্দর একটা দুন্দুল হয়েছে এখানে। এই যে সবেদা, অনেক সুন্দর সুন্দর সবেদা দেখেন। এই তুলসী গাছ আছে এখানে, কলা গাছ আছে। দুর্ভাগ্য কলা গাছে কলা ধরে না এখনো, ধরলে দেখাইতে পারতাম।
কলা গাছও লাগান, তবে কলা গাছও ছাদে হয়।
টমেটো গাছ, কচু গাছ,
অনেকে মানে চিন্তা করে যে কলা গাছ ছাদে হয় নাকি।
বেগুন গাছ, বড় গাছ। কলা গাছ অনেকে ভাবে যে ছাদে হয় না, বাট কলা গাছ ছাদে হয়, অনেক সুন্দর কলা হয়। তবে গাছটাকে একটু বড় হলে কেটে দিতে হয়, তারপরে গাছের সাইজটা ঠিক থাকে।
হ্যাঁ,
এই যে দেখ পেঁপে ধরছে, কি সুন্দর পেঁপে দেখুন।
অনেক পেঁপে ধরছে। ছাদের বাগানেও পেঁপে গাছ হয়, ইভেন অনেক ভালো পেঁপে হয়।
এই যে ছাদে একটা নারকেল গাছ আছে এখানে দেখেন, অনেক সুন্দর নারকেল গাছটা।
তবে অবশ্যই গাছগুলা কলম হইতে হবে, কলম না হলে
হ্যাঁ, নারকেল গাছে কি কলম করা যায়?
গাছ, হ্যাঁ না, নারিকেল গাছ হয় না, বাট ম্যাক্সিমাম গাছের কথা আমি বলছি,
নারকেল গাছে তো কলম হয় না। এই তেঁতুল গাছ, হ্যাঁ তেঁতুল গাছ আছে এখানে একটা সুন্দর। প্রায় আমি দেখতে পাচ্ছি ছাদের মধ্যে প্রায় অনেক জাতের বা মানে বিভিন্ন ধরনের ফল গাছ আছে, যেটা অনেকে বা দেশ নিচের বাগানেও থাকে না।
ম্যাক্সিমাম গাছই হুম
প্রায় চেষ্টা করছে যে সব রকম ফল গাছই রাখার জন্য। এখানে কমলা গাছ, মালটা গাছ হইতে যত রকম ফল আছে আমি দেখতে পাচ্ছি প্রায় সবাই টিমে এখানে আছে। দেখেন গ্যান্ডারিও আছে,
হুম
গ্যান্ডারিও আছে ছাদের উপরে। ভালোই লাগলো আমার কাছে যে সব রকম ফলে আছে এখানে গ্যান্ডারি। এই যে দেখুন মালটা, কি সুন্দর মালটা দেখছেন।
এই সাইডে আছে, এগুলা কমলা।
এই যেগুলো কমলা,
আবার মালটার কমলা অনেকটা কাছাকাছি, বাট কমলা একটু ছোট।
অনেক ছোট ছোট গাছের মধ্যে। এটা কি কমলা মনে হয় না?
এটা না, এটা মালটা।
এটা এই যে মালটা এখানে আর একটা মালটা গাছ আছে, মালটা বের হইতেছে এখানে। যাক বন্ধুরা, আপনাদেরকে দেখাইলাম।
কমলা গাছের পাতাগুলো একটু ছোট হয়।
বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে আমার বন্ধু ছাদ বাগানটা মোটামুটি অনেক বিশাল একটা ছাদ বাগান, অনেক বড় ছাদ। স্কোয়ার কত স্কোয়ার ছাদটা তোমার আপনাদের?
এখানে হচ্ছে মানে যদিও হিসাব করি তাহলে ওই সাইডে একটা ফ্ল্যাট, এখানে একটা ফ্ল্যাট, মানে চারটা করে ফ্ল্যাট এক একটা ইউনিটে।
চারটা ফ্ল্যাটের একটা ছাদ, চারটা ফ্ল্যাটের একটা ছাদ। হ্যাঁ, তো বিশাল একটা ছাদ, অনেক বড় একটা ছাদ আছে।
সো সে তো মানে এক একটা ফ্ল্যাট হচ্ছে মানে 1150 স্কোয়ার ফিট, তাহলে চারটা সাড়ে
তাহলে প্রায় 4400 স্কোয়ার ফিটের প্রায় ছাদ,
হ্যাঁ, প্রায় 40 স্কোয়ার ফিটের ছাদ এটা। সো অনেক ভালো হিসাব করলে অনেক অনেক ভালো বাগান করা গেছে।
4400 স্কোয়ার ফিটের একটা ছাদ, অনেক বড় একটা ছাদ, অনেক সুন্দর একটা বাগান করছে আপনাদের। আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি কখনো ঢাকায় আসেন আমার সাথে যোগাযোগ করে আমার বন্ধু ছাদে আসতে পারেন, আমি নিয়ে আসবো আপনাদেরকে, সমস্যা নাই।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা ছাদ বাগান, আমার অনেক ভালো লাগছে, আপনাদের অনেক ভালো লাগবে।
এদিকে আবার কাপড় চোপড় শুকা দিচ্ছি আমরা। এদিকে আর কি মানে ছাদে একটু স্পেস রাখছি।
এইদিকে দৃশ্যটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, এদিকের দৃশ্যটা মানে এক এক সাইডের ভিউটা এক এক রকমের।
আমি করতেছি না।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা এই সুন্দর ছাদ বাগানটা আপনাদেরকে দেখাইছি। আপনারা আসলে ঢাকা আসলে অবশ্যই যদি দেখার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার বন্ধুকে বলে আবারও রিকোয়েস্ট করবো যে ছাদ বাগানটা আপনাদেরকে দেখানোর জন্য। আমার কাছে অনেক ভালো লাগছে।
অবশ্যই।
ও চেষ্টা করছে যে সবগুলো আইটেম ওর ছাদের মধ্যে থাকুক, যে সবগুলো জাত ফল ফুল বা সব রকম ফল গাছ ও ছাদে থাকার চেষ্টা করছে রাখার জন্য। আমি দেখতে পাচ্ছি যে প্রায় 90% ফল গাছ এখানে আছে। আমি কিন্তু সবগুলো গাছের নাম বলতে পারি না, এই জন্য আপনাদের সবগুলো গাছের নাম শুনাতে পারি নাই। অনেকগুলো গাছ এখানে আমি দেখতে পাচ্ছি যেগুলো আমি নিজেও চিনি না, এখানে নতুন দেখতেছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।